এখন আমাদের এই যে চানা জাল ঝেড়ে এই যে দেখুন বোয়াল মাছ পড়েছে, চার চারটা বোয়াল মাছ পড়েছে।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আমি চলে আসলাম চামটা চরণ বিলে। এই যে আমাদের কাকা এখন চানা জালগুলো ছেড়ে ছেড়ে দেখবেন। আর এদিকে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে কিন্তু আমাদের কাকা চানা জালগুলো ঝাড়বেন, আর ঝেড়ে ঝেড়ে দেখবেন যে চানা জালে কী কী মাছ পড়তেছে। যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমাদের কাকা চানা জালটা ঝাড়তেছেন।
ছাতাটা একটু পিছিয়ে দেন, ছাতাটা একটু পিছিয়ে দেন।
তো এই যে দেখুন চানা জাল ঝাড়া হচ্ছে, দেখি চানা জালে কী কী মাছ পড়ে। আসলে বৃষ্টির জন্য আসলে খুব সমস্যা হয়ে যাচ্ছে আমাদের ভিডিও করার জন্য, তারপর আমরা করতেছি। তো দেখি কি মাছ পড়ে আমাদের এই চানা জালে। কিছু বললো কাকা? তো দেখি যে আমাদের কাকা মাছ রাখবে। যেহেতু বৃষ্টির দিন ছাতি নিয়ে আমরা আসলে ওইভাবে ভিডিওটা করতে পারতেছি না। তো দেখতে পাচ্ছি একটা গুছি মাছ, বোয়াল মাছ পড়েছে। হাড়ি পুঁতে দেন, হ্যাঁ ঝালি দেন, সমস্যা নেই। যেহেতু বৃষ্টি এখন আমরা কিছু করতে পারতেছি না আসলে। তো আমাদের কাকা ধুমধুম করে ঝাড়বে আর চলে যাবে। তো ওই যে আমাদের কাকার কিন্তু প্রথম চানা জালের প্রান্ত ঝাড়া শেষ হয়ে গেল। আমরা এখন চলে যাবো চানা জালের ওই প্রান্তে। তার আগে আমাদের কাকা জালটা আবার আগের জায়গায় লাগিয়ে দিবে। লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের কাকা চলে যাবে চানা জালের ওই প্রান্তে। এই যে দেখুন অবস্থা, পানি দেন হাড়ি ভিতরে একটু, মাছ সব মরে যাবে নি। যারা নিয়মিত মাছের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা, এই ধরনের মাছের ভিডিও দেখার জন্য। তো এই যে আমাদের কাকা দেখুন জাল কিন্তু ঝাড়া শেষ। এখন আমাদের কাকা জালটা আবার আগের জায়গায় বেঁধে রাখবে। বেঁধে রেখে কিন্তু আমাদের কাকা চলে যাবে চানা জালের ওই প্রান্তে। খুব সমস্যা হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য বন্ধুরা। আসলে বৃষ্টি গড়ি গড়ি হলেও একটা কথা ছিল, কিন্তু বৃষ্টিটা জোরে পড়তেছে, যার ফলে আমাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে। ছাতি পরে যায় কে। তো এই যে আমাদের কাকা জাল ঝাড়া শেষ, এখন চানা জাল বেঁধে রাখলো এক জায়গায়, আগের জায়গায়। তো এখন সরাসরি চলে যাবে চানা জাল ওই প্রান্তে। এই যে আমাদের কাকা সরাসরি চলে যাবে এখন চানা জাল ওই প্রান্তে। তো যে আমাদের কাকা তখন হাঁড়ি ভিতরে পানি দিবে এখন, যেহেতু মাছ আছে এই জায়গায়, মাছগুলোকে জিয়ে রাখবে। বৃষ্টির দিনে এই একটা সমস্যা যে আসলে নৌকায় বসে আসলে ভিডিও করা হয় না। আসলে বৃষ্টি যতক্ষণ যাচ্ছে খালি বৃষ্টির সংখ্যা বাড়তেছে বন্ধুরা। দেখুন ছাতি দেখেন, এই যে আমাদের কাকা এখন এই প্রান্তটি ঝাড়বে আর ঝেড়ে দেখবে যে কি মাছ পড়তেছে। জানি না ভিডিও কেমন করতে পারতেছি বৃষ্টির মধ্যে, ঝুমঝুম বৃষ্টির মধ্যে। চেষ্টা করতেছি আপনাদের মধ্যে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য আমরা। আর দেখুন সমস্ত নৌকা মাঝিরা সবাই চলে যাচ্ছে নৌকা নিয়ে। প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, সবার মাথার উপরে কিন্তু একটা ছাতা নিয়ে সবাই চলে যাচ্ছে। আর আমাদের আবুল কাকা কিন্তু ভিজে ভিজে কিন্তু ভিডিওগুলো করতেছে। ছাতি উপরে উপরে ধরেন, উপরে ধরেন, নিচে পড়ে যায়। তো এই যে আমাদের কাকা যে জালটা তুলতেছেন, দেখি চানা জালে কি মাছ পড়ে। জালটা এখন ঝাড়বেন। দেখতে পাচ্ছি মনে হয় বোয়াল মাছ পড়েছে বন্ধুরা, যে অলরেডি লাফালাফি করতেছে। এই রে সর্বনাশ, নৌকা পর পর দুই নৌকা কি আবার নৌকা দেখুন কি ঢোলান ঢোলাচ্ছে। তো বন্ধুরা যে আমাদের কাকা মাছগুলো নিয়ে আসুক, তারপর দেখাচ্ছে কি মাছ পড়লো।
এই যে আমাদের কাকা জালটা ঝাড়তেছেন, দেখা যাচ্ছে বোয়াল মাছ পড়েছে। আর দেখাই কি কি বোয়াল মাছ পড়লো। অলরেডি কিন্তু আমাদের 3-4টা বোয়াল মাছ কিন্তু দেখুন এই জায়গায় কিন্তু মরে গেছে, যার ফলে কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। দেখুন একটা বোয়াল মাছ দেখুন মরে যাওয়ার পরে কিন্তু আমরা বোয়াল মাছগুলো এই জায়গায় রেখে দিয়েছি বন্ধুরা। তো এই যে আমাদের কাকা জালটা তুলে নিয়ে আসলো, দেখি কি মাছ পড়লো। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের এই যে চানা জাল ঝেড়ে এই যে দেখুন বোয়াল মাছ পড়েছে, 4-4টা বোয়াল মাছ পড়েছে। এই যে আমরা এক একটা করে রেখে দিচ্ছি। আর এই যে একটা ললা মাছ পড়েছে দেখুন বন্ধুরা, এই যে ললা মাছ পড়েছে। এই মাছটা আর কিছুদিন থাকলে অনেক বড় হয়ে যেত। তো এই যে আমরা রেখে দিচ্ছি এক এক করে। দেখুন এই যে বোয়াল মাছগুলো আমরা এক এক করে কিন্তু রেখে দিচ্ছি, ধরতে পারতেছি না। দেখুন বোয়াল মাছগুলো এক এক করে কিন্তু আমরা রেখে দিচ্ছি। দেখুন বড় বড় বোয়াল মাছ পড়েছে চানা জালে আমাদের। তো এই যে আমরা মাছগুলো রেখে দিই, কারণ মাছগুলো কিন্তু চলে যায়, এই জন্য সমস্যা। প্রচুর বৃষ্টি পড়তেছে বন্ধুরা, এই জন্য আসলে জানি না ভিডিও কেমন হচ্ছে। আর সবাই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো ওই যে আমাদের কাকা কিন্তু এখন বেশি সময় নেবে না, এখন তাড়াতাড়ি করে কিন্তু আমাদের কাকা জাল ঝেড়ে ঝেড়ে কিন্তু ছেড়ে দেবে। যেহেতু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আসলে জাল ঝাড়া সম্ভব হচ্ছে না। তো ওই যে আরও জাল আছে আমাদের চানা জাল, সবগুলো ঝাড়া লাগবে, এই জন্য আমাদের এখন তাড়াতাড়ি করতেছে। আমাদের কাকা জালটা এখন বেঁধে রেখে, বেঁধে রাখার পরে কিন্তু চলে যাবে আরেকটি চানা জালের কাছে। কাকা বৃষ্টি সমস্যা হইলেন তো আবার।